ডাল রান্না করবো এই মুরগির হাড্ডি টাড্ডি দিয়ে দিয়ে দিলাম। এগুলো কিছু কিছু মশলা দিয়ে রাখছি, এখন হালকা দিব। আমি আমি এখন বুটের ডাল রান্না করব মুরগির হাড্ডি দিয়ে, হাড় চিকেন। প্রথমে আমি মুরগির মাংসগুলো দিলাম। আমি আগে এগুলা একটু মশলা দিয়ে কষিয়ে রেখেছিলাম। এখন আমি এগুলাতে আর একটু অল্প অল্প করে মশলা দিলাম, দিয়ে তারপরে সব মশলা দিয়ে দিলাম অল্প অল্প করে, দিয়ে তারপরে বসিয়ে দিলাম। এই তো বুটের ডাল আর মুরগির মুরগির হাড্ডি গুড্ডি দিয়ে বুটের ডাল রান্না কীভাবে করলাম সেটা আপনাদেরকে দেখালাম। আমি এভাবে রান্না করি, আমি যেভাবে রান্না করি সেভাবে দেখালাম। আর মুরগির হাড্ডি দিয়ে রান্না কম বেশি সবাই জানে। আমি একটু সহজ করে সুন্দরভাবে রান্না করার রান্না করে দেখানোর চেষ্টা করলাম। যারা নতুন তারা উপকৃত হবে সেজন্য। এখন এগুলো ঝোল দিয়ে দিব। এক মগ, দুই মগ, তিন মগ পানি দিলাম। তিন মগ পানি দিব।
আমার ছেলেগুলো বেশি ঝোল খায়, তো এই জন্য ঝোল কম বেশি দিলাম, আপনারা কম বেশি দিতে পারেন। একটু ঝোল খাই জন্য।
ও ওই ওইটার মধ্যে ফেক নিউজ
দিয়ে দিব, বাগার দিব।